কোটা সংস্কার আন্দোলনে প্রাণহানি ও সহিংসতার বিচার এবং গ্রেপ্তার হওয়া শিক্ষার্থীদের মুক্তির দাবিতে এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা দিয়েছে দেশে প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থীরা। বুধবার কলেজগুলো দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে গণমাধ্যমে এই সংক্রান্ত একাধিক বিবৃতি পাঠানো হয়। এছাড়া শিক্ষার্থীরা নিজেদের ফেসবুক টাইমলাইনে বিভিন্ন গ্রুপ ও পেজে শেয়ার করেন। বিবৃতিতে এসব কলেজের শিক্ষার্থীরা জানান, যতদিন পর্যন্ত অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত সব এইচএসসি পরীক্ষার্থী ও অন্যান্যদের মুক্তি দেওয়া না হয়, ততদিন পর্যন্ত তারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন না। তারা বলেন, আমাদের কলেজগুলোর প্রতিটি গ্রুপের ক্যাপ্টেন ও শিক্ষার্থীদের সম্মিলিত সিদ্ধান্তে পরীক্ষা বয়কট করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তেও কয়েকজন শিক্ষার্থী জানান, কোটা সংস্কার আন্দোলনের গ্রেপ্তার শিক্ষার্থী বন্ধুদের কারাগারে রেখে তারা পরীক্ষায় বসতে পারবেন না। এই আন্দোলনে তাদের সমর্থক রয়েছে। তবে বিবৃতিগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো অভিন্ন কোনো প্ল্যাটফর্ম থেকে দেওয়া হয়েছে কিনা সে বিষয়টি নিশ্চিত করা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে গোয়েন্দা শাখার ডিবি থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার একই আগস্ট একটা চল্লিশ মিনিটের দিকে তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এই সময় তাদের ডিবি গাড়িতে করে নিয়ে যেতে দেখা যায়। এর আগে সকালের দিকে আটক সমন্বয়কদের পরিবারের লোকজনকে ডিবি কার্যালয়ে ডাকা হয়। ছয় সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মোহাম্মদ আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। এর আগে গত শুক্রবার ছাব্বিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ককে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে মেট্রো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরে শনিবার সাতাইশ জুলাই মোহাম্মদ সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকে ডিবির হেফাজতে নেওয়া হয়। এরপরে রোববার আঠাশে জুলাই রাতে ডিবি হেফাজতে থেকেই সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। তাদের সই করা লিখিত বার্তায় বলা হয়, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকেই অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছে। এছাড়া রাষ্ট্রীয় স্থাপনা অগ্নিসংযোগ সহ বিভিন্ন সংহিত ঘটনা ঘটেছে। আমরা এ সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাই।
সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণহানি ও সহিংসতার ঘটনা বন্ধ রয়েছে। একই সাথে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রমে শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সমষ্টি মূল্যায়ন। বিগত তিন জুলাই থেকে শুরু হয়ে তিরিশ জুলাই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। মাঝপথে থেমে যাওয়া মূল্যায়নের বিষয়টি জানতে চাইলে মৌসির পক্ষ থেকে the daily ক্যাম্পাসকে জানানো হয়, শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনো ছুটি চলছে, সেহেতু আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা সম্ভব হচ্ছে না। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এর আগে দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের কারণে গত ষোলো জুলাই জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের আওতানা আওতাধীন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা দেওয়া। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতামূলক কন্টেন্ট ছড়ানোর অভিযোগে বাংলাদেশ মেটা তিনটি প্ল্যাটফর্ম ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ এবং টিকটকের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৈঠক শেষে পলক বলেন, আর কোনো বিধিনিষেধ নেই। আজ বিকেলের মধ্যেই বন্ধ থাকা ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম।
উন্নত, সমৃদ্ধ, নিরাপদ একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে চাই। এটাই ছিল আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং সবশেষে আমরা বলতে চাই যে আমরা আজকে বিকালের মধ্যে আমরা যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে আমরা সেই বিধিনিষেধ আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক, টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে আর কোনো আমরা বাধা রাখছি না। এটা সম্পূর্ণভাবে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।
জানা গেছে, Meta, Facebook, WhatsApp, Messenger, Instagram Singapore Asia সদর দপ্তরের সঙ্গে অনলাইন প্ল্যাটফর্মের এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশের অফিস স্থাপনা, মিস ইনফরমেশন ও ডিস ইনফরমেশন জড়িত যে কোনো অস্থিরতা নিরসনের ফ্যাক্ট চেকিং জোরদারের উদ্যোগ গ্রহণ সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর আগে গত আঠাশে জুলাই সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সময় কিছু ভিডিও কন্টেন্টের ব্যাপারে ফেসবুক, ইউটিউব ও টিকটককে চিঠি দিয়ে তলব করে সরকার।